আজকে আমি আপনাদের সঙ্গে যে দেশটির ভিসা ইনফরমেশন সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে এস্তোনিয়া। এস্তোনিয়া ইউরোপের একটি ডিমান্ডেবল কান্ট্রি, এটা আপনারা জানেন। এটাও জানেন যে ইউরোপের সেনজেনভুক্ত না হলেও এস্তোনিয়াতে বর্তমানে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। এস্তোনিয়াতে প্রচুর পরিমাণে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করা যাচ্ছে সহজেই, প্লাস সেখানে ভিসা রেশিও ভালো, সেখানে বাংলাদেশি কর্মীদের চাহিদাও অনেক বেশি। আসসালামু আলাইকুম Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বেশ অনেকদিন পরেই আপনাদের সামনে আবার হাজির হলাম। বাংলাদেশে কয়েকটি বিজনেস সেট আপের চেষ্টা করছি, এজন্য ওদিকে খুব ব্যস্ত সময় পার করা লাগছে, এজন্যই আপনাদের সামনে খুব বেশি ঘন ঘন আসতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি জানি আমার ভিডিওর ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অনেকেই মুখিয়ে থাকেন। আমার ফেসবুকের মেসেঞ্জারে শত শত মেসেজ আর ইউটিউব চ্যানেলে শত শত কমেন্টস দেখে আমি বুঝতে পারি 100% অথেন্টিক ভিসা ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকেন। কারণ আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা সর্বোচ্চ চেষ্টা করি সব থেকে 100% অথেন্টিক ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। চেষ্টা করবো এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার। আমাদের আদার্স যে বিজনেসগুলো আমরা সেট আপ করার চেষ্টা করছি সেটা অনেকটা গুছিয়ে এসেছে, আশা করি এখন থেকে আপনাদের সঙ্গে নিয়মিত থাকতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটিতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আজকে শেয়ার করব, আর এটা অবশ্যই একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি সম্পর্কে। তার কারণ আমাদের বাংলাদেশের এখন সবাই কেউ এখন আর নর্মাল কোনো আশপাশের দেশে যেতে চায় না, মধ্যপ্রাচ্যের কোনো দেশ বা এশিয়ার কোনো কান্ট্রি এইসব দেশে যেতে চায় না। এখন সবাই ফার্স্ট ওয়ার্ল্ডের দিকে যেতে চায়। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এইসব দেশগুলোর দিকে সব থেকে বড় বাংলাদেশিদের চাহিদা রয়েছে এবং বাংলাদেশে যাওয়ার আগ্রহ রয়েছে। কিন্তু কিছু কিছু ভুলের কারণে আমরা একেবারেই সর্বশান্ত হয়ে যাই, আবার কিছু কিছু অতিমাত্রায় লোভের কারণে আমরা সঠিক রাস্তা ধরে বেঠিক রাস্তায় চলা শুরু করি। সঠিক রাস্তা কি? আপনাকে চোখ কান খুলে নিজের বিবেক বুদ্ধি সবকিছুকে খুলে জাগ্রত করে আপনাকে সঠিক পথে হেঁটে তারপরে আপনার গন্তব্যে পৌঁছাতে হবে যেখানে আপনি যেতে চান। আর বেঠিক পথ বা অসৎ পথ কোনটা? যখনই আপনি তাড়াহুড়ো করবেন, কোন অসৎ শর্টকাট খোঁজার চেষ্টা করবেন, তখনই আপনি ধোঁকা খাবেন। কারণ চারিদিকে ভালো মানুষের থেকে খারাপ মানুষ বেশি, এটা আপনারা জানেন। ভালো এজেন্সির থেকে খারাপ এজেন্সির সংখ্যা অনেক মাত্রায় বেশি, এটা আপনারা জানেন। ভালো মানুষের কথা একটু কড়া হয় আর অসৎ মানুষ খারাপ মানুষের কথা একটু মিষ্টি হয়, এটা আপনারা জানেন। আমরা বাঙালিরা সবসময় মিষ্টি কথাই ভোজি বেশি, নিজেদেরকে সর্বশান্ত করতেও দ্বিধাবোধ করি না যদি কারোর কথা আমাদের পছন্দ হয়ে যায়। কিন্তু এ সকল বিষয় আমাদেরকে সতর্ক থাকতে হবে, নচেত না হলে বড় বড় ধরনের ক্ষতির সম্মুখীন আমরা হব। আর এখন যে সিচুয়েশন চলছে, এই সিচুয়েশনে যদি আমরা আরো বেশি সতর্ক না হই তাহলে বিভিন্ন দালাল চক্র এই মুহূর্তে ওত পেতে বসে আছে, বিভিন্ন প্রতারক চক্র এই মুহূর্তে ওত পেতে বসে রয়েছে। এই ইউনূস সরকার থাকাকালীন আমাদের বাংলাদেশে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রি এম্বাসিগুলো খোলা হচ্ছে, বিভিন্ন এম্বাসির সঙ্গে অন্যান্য ইউরোপের বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যেই এম্বাসিগুলো নেগোসিয়েশন করে তাদের ইন্টারভিউর ডেট বা তাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট এর ব্যবস্থাগুলো করছে, ঠিক আছে। আপনারা জানেন বেশ কিছুদিন আগে থেকেই এই প্রক্রিয়া চলে আসছে। ইন্ডিয়াতে যেই দেশের এম্বাসিগুলো ছিল, ইন্ডিয়াতে গিয়ে আমাদের ভিসা করতে হতো, ইন্টারভিউ দিতে হতো, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হতো। এখন অনেক কান্ট্রিতেই যেতে হয় না। আবার বেশ কিছু কান্ট্রির কার্যক্রম চলছে, এগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে। এগুলোর কার্যক্রম বা এম্বাসি বা কোনো একটা এম্বাসির সঙ্গে নেগোসিয়েশন করে আলোচনা করে যদি তারা সেই এম্বাসির দায়িত্বে তারা তাদের দেশের কান্ট্রির অ্যাপয়েন্টমেন্ট বা ইন্টারভিউর ব্যবস্থা করতে পারে, তাহলে আমাদের জন্য আরো অনেক বড় বড় সুসংবাদ অপেক্ষা করছে। একটু ধৈর্য ধরতে হবে এবং সঠিক পথে চেষ্টা করতে হবে। আপনারা মনে করছেন যে আমি অতিরিক্ত বকবক করে ফেলছি, অতিরিক্ত বকবক করে যে কথাগুলো বললাম এগুলো অপ্রয়োজনীয় ছিল কিনা আপনি একটু চিন্তা করলে বুঝতে পারবেন। কিন্তু যারা মনে করেন যে এগুলো আসলে অতিরিক্ত বকবক ছিল, আমরা সবই জানি, বা যারা জানেন তাদের সংখ্যা কম আর যারা জানে না তাদের সংখ্যা বেশি। এজন্যই আমাদেরকে একটু ডিটেইলি আলোচনা করতে হয়, আমাদের ভিডিওগুলো একটু বড় বড় হয়, ঠিক আছে, কারণ ডিটেইল আলোচনা করতে গেলে ভিডিও একেবারে 2-3 মিনিটের শর্ট ভিডিওতে আলোচনা করা যায় না। তো আজকে আমি আপনাদের সঙ্গে যে দেশটির ভিসা ইনফরমেশন সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে এস্তোনিয়া। এস্তোনিয়া ইউরোপের একটি ডিমান্ডেবল কান্ট্রি, এটা আপনারা জানেন। এটাও জানেন যে ইউরোপের সেনজেনভুক্ত না হলেও এস্তোনিয়াতে বর্তমানে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে, এস্তোনিয়াতে প্রচুর পরিমাণে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করা যাচ্ছে সহজেই, প্লাস সেখানে ভিসা রেশিও ভালো, সেখানে বাংলাদেশি কর্মীদের চাহিদাও অনেক বেশি, ঠিক আছে। এখানে আপনি যদি একেবারে আনস্কিল্ড হন তাহলে হয়তো চান্স পাবেন না। আপনার যদি ন্যূনতম কাজের যোগ্যতাও থাকে, একটা ফ্যাক্টরি ওয়ার্কার, একটা প্যাকেজিং ওয়ার্কার, একটা এগ্রিকালচার ওয়ার্কারের অভিজ্ঞতাও যদি আপনার থেকে থাকে, তারপরেও আপনি অ্যাপ্লিকেশন করে কোম্পানিকে ম্যানেজ করে আপনি ভিসা নিয়ে এস্তোনিয়াতে যেতে পারবেন, ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। এস্তোনিয়াতে যাওয়ার পরে আপনি ফার্স্ট অফ অল আর একটা দেখা যাচ্ছে সেনজেনভুক্ত কান্ট্রি যারা যেগুলো রয়েছে সেগুলোতে আপনি মুভ করতে পারবেন, নো প্রবলেম। কিন্তু আপনাকে ইউরোপে ঢোকাটা কিন্তু মেন টার্গেট, কারণ ইউরোপের আপনার যেগুলো সেনজেনভুক্ত কান্ট্রি এগুলোর ভিসা পাওয়া অনেক কঠিন, এটা আপনারা জানেন। যার কারণে এই দেশগুলোর পাশে যে দেশগুলো রয়েছে যেগুলো নন সেনজেন, এখনো সেনজেনের অন্তর্ভুক্ত হয়নি, এগুলো ঢুকতে পারলে আপনার খুব সহজেই সেখান থেকে মুভ করে বাসে হোক, ট্রেনে হোক, লঞ্চে হোক আর বিমানে হোক আপনারা সহজেই যেতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি মনে করেন আপনাকে এস্তোনিয়াতে গিয়ে সেটেল হবেন, সেটাও করতে পারেন। সেখানে গিয়ে আপনারা বিজনেস ওপেন করতে পারবেন, সেখানে গিয়ে আপনারা জব করতে পারবেন, পড়াশোনা করতে পারবেন, এভরিথিং আপনাদের জন্য সব রাস্তা খোলা থাকবে। আবার যদি মনে করেন যে ওখান থেকে আপনারা অন্য জায়গাতে মুভ করবেন, সেটাও করতে পারবেন একটা নির্দিষ্ট সময় পর, ঠিক আছে। তো এখন এস্তোনিয়াতে যাবেন আপনারা কিভাবে, কতটা খরচ লাগবে, কত দিন সময় লাগবে, কি কি কাজের চাহিদা অনেক বেশি, ঠিক আছে, কোন কোম্পানিগুলো সব থেকে বেশি লোক হায়ার করছে, কোন কাজের ডিমান্ডগুলো অনেক বেশি, ঠিক আছে, এই সমস্ত টোটাল বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিওটিতে আলোচনা করবো ইনশাআল্লাহ। শুধু তাই নয়, কিভাবে আপনারা এস্তোনিয়ার বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করে সরাসরি কোম্পানি থেকে আপনারা ভিসা পাবেন সে প্রসেসটা স্টেপ বাই স্টেপ লাইভ দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনাদেরকে বলেছি এস্তোনিয়ার ওয়ার্ক ভিসা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। আর এস্তোনিয়ার ওয়ার্ক ভিসাটা পাওয়া যতটা সহজ ঠিক ততটাই কঠিন। এস্তোনিয়ার ওয়ার্ক ভিসা আপনারা লোকালি যে এজেন্সিগুলো রয়েছে এখানে থেকে দু একটা এজেন্সিতে ভিসা হইতে পারে, ঠিক আছে, 200-400-500 ফাইলের মধ্যে 2-4-5টা 10টা ভিসা হইতে পারে। যারা একেবারেই প্রফেশনাল, অনেক ভালো স্কিল যাদের রয়েছে তাদের হয়ে যেতে পারে। কিন্তু যাদের স্কিল একদম কম বা একেবারে নন স্কিল ক্যাটাগরিতে রয়েছেন, আপনারা কিভাবে যাবেন? এজেন্সি ধরে যেতে পারবেন? কখনো না। আপনাদেরকে কোম্পানি ধরে যেতে হবে। আর আপনি যদি কোম্পানি ধরে যেতে পারেন আপনার খরচও কম হবে। আর আপনি যদি সেই পরিমাণে জব অ্যাপ্লিকেশন করে দ্রুত জব একটা ম্যানেজ করে নিতে পারেন, কোম্পানি একটা ম্যানেজ করে নিতে পারেন, খুব কম সময়ের মধ্যে আপনি যেতে পারবেন, ঠিক আছে? কারণ আপনার এই পুরো প্রসিডিউরটার সঙ্গে কোম্পানি যুক্ত থাকবে, কোনো মাধ্যম বা এজেন্সি না, আপনি আর আপনার কোম্পানি, ঠিক আছে? এখানে মাধ্যম কোনো কিছু নয়, যার কারণে অতিরিক্ত কোনো খরচও নাই, অতিরিক্ত সময় লাগার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? এখন এই এস্তোনিয়াতে যে কোম্পানিগুলো রয়েছে, যে কোম্পানিগুলোর কাজে আপনারা অ্যাপ্লাই করলে সব থেকে বেশি রেসপন্স পাবেন, সেই কাজগুলোর চাহিদা সম্পর্কে আপনাদেরকে আগে ধারণা দিয়ে দিই যে কোন কোন কাজগুলোর চাহিদা এস্তোনিয়াতে সব থেকে বেশি, কোন কাজগুলোর ডিমান্ড সব থেকে বেশি, ঠিক আছে? এস্তোনিয়াতে প্রথমত সব থেকে বেশি কাজের ডিমান্ড রয়েছে IT সেক্টরে। আপনি যদি graphic designer, web designer, security, কি বলে নেটওয়ার্ক সিকিউরিটি রিলেটেড জব যদি আপনি করে থাকেন, আপনার অভিজ্ঞতা থেকে থাকে, ঠিক আছে? এরপর আপনি প্রোগ্রামার হিসেবে খুব ভালো দক্ষ, অভিজ্ঞ, আপনার জন্য ভালো সুযোগ রয়েছে। গ্রাফিক্স ডিজাইন হলেও আপনার জন্য ভালো সুযোগ রয়েছে। Computer operator, digital computer operator আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ভালো চাহিদা রয়েছে। এরপরে যদি আপনি হসপিটালিটি সেক্টরে আবেদন করেন, যেমন আপনার নার্স রয়েছে, কেয়ার গিভার রয়েছে, ঠিক আছে, আপনি যদি ডাক্তার হন ডাক্তারে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে ক্লিনার হিসাবে আবেদন করতে পারবেন, হাউসকিপার হিসাবে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এরপরে যদি হোটেল সেক্টরে যান, হোটেল সেক্টরে ওয়েটার, শেফ, কিচেন হেল্পার, তারপরে আপনার কি বলে ওটাকে, hotel boy, cashier, hotel manager, hotel supervisor, everything আপনি সকল পদে আবেদন করতে পারবেন, ভালো চাহিদা রয়েছে। এরপরে যদি আপনি কনস্ট্রাকশন সাইটে যান, তাহলে construction worker, construction supervisor, site foreman, crane operator, big operator, site management supervisor, এই ধরনের কাজগুলো যারা জেনে থাকবেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও ইঞ্জিনিয়ার সেক্টরে যারা রয়েছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, তারপর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, সেটা যে ক্যাটাগরির উপরে হোক না কেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার ভালো চাহিদা রয়েছে, ভালো বেতনের ব্যবস্থা রয়েছে। এরপরে আপনার এগ্রিকালচার সেক্টরে যদি যান, ফার্মিং সেক্টরে যদি যান, তো agriculture worker, farm worker, labour, তারপরে আপনার এগ্রিকালচার সুপারভাইজার, বিভিন্ন মেশিন অপারেটর, ঠিক আছে, আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এখন এগুলোতে আবেদন করতে আপনাদের তিনটা জিনিস লাগবে, একটা হলো সিভি, একটা হলো কাভার লেটার, একটা হলো জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এই তিনটা জিনিস আপনার যদি থাকে, আপনি এস্তোনিয়ার যে কোনো দেশে আবেদন করতে পারবেন। শুধু এস্তোনিয়া না, পৃথিবীর যে কোনো কান্ট্রি, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের যতগুলো দেশ রয়েছে সবগুলো দেশে আবেদন করতে পারবেন, আমেরিকাতে আবেদন করতে পারবেন, এশিয়া, মধ্যপ্রাচ্য, যে কোনো দেশে আবেদন করতে পারবেন। যদি আপনার তিনটা ডকুমেন্টস রেডি থাকে, একটা হলো সিভি, একটা হলো কাভার লেটার, একটা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এই তিনটা ডকুমেন্টস রেডি করার সময় আপনারা অবশ্যই অবশ্যই হাই কোয়ালিটি ভাবে খুব সুন্দর গুছিয়ে সংক্ষেপে এক পেজের মধ্যে আপনাদের সিভিগুলোকে রেডি করার চেষ্টা করবেন। চেষ্টা করবেন দুই পেজে না যাওয়াতে, সবসময় এক পেজের মধ্যে থাকার চেষ্টা করবেন, কারণ আপনার সিভি তাদের পড়ে দেখার সময় নাই কিন্তু, কারণ আপনি একা আবেদন করেন না, আপনার মতো হাজারো শত মানুষজন আবেদন করে। তো তারা তার সিভি ডিজাইনটা দেখে, সিভির মধ্যে কি অ্যাড আছে, আপনি কতটা ক্রিয়েটিভিটির সঙ্গে কতটা সংক্ষেপে আপনি নিজেকে তুলে ধরতে পারছেন, তারা সেটাই দেখবে। কারণ এটাও একটা স্কিল, ঠিক আছে? আপনি অনেক বড় একটা সিভি বানালেন, 4-5 পৃষ্ঠা, 2-3 পৃষ্ঠা, এটা পড়ার সময় তাদের নাই, ঠিক আছে? খুব সংক্ষেপে এক পেজের মধ্যে আপনাকে আপনার পুরো বিস্তারিত বিষয় তুলে ধরতে হবে। সুন্দর একটা কাভার লেটার, গুছিয়ে একটা কাভার লেটার লিখতে পারবেন, অ্যাট্রাকটিভ একটা কাভার লেটার লিখতে পারলে সেখান থেকে রিপ্লাই পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর একটা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে আপনার জন্য রিপ্লাই পাওয়াটা, জব পাওয়াটা আরো অনেক সহজ হয়, ঠিক আছে? দেন যদি আপনারা 5টা, 10টা, 20টা কোম্পানিতে অ্যাপ্লাই করেন, দেখা যাচ্ছে একটা দুইটা কোম্পানি থেকে রিপ্লাই আসলো, কি আপনি 50টা কোম্পানিতে অ্যাপ্লাই করলেন, সেখান থেকে 10টা 5টা কোম্পানি থেকে রিপ্লাই আসলো, আপনাকে ইন্টারভিউ সুযোগ দিল, আপনি ইন্টারভিউ দিলেন, একটা না একটা কোম্পানি কিন্তু আপনি কনভিন্স করতেই পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? যদি করে ফেলতে পারেন তো আপনার কপাল খুলে গেল। আর আপনার যদি কপালে থাকে দুনিয়ার কেউ আপনাকে আটকাইতে পারবে না, আর কপালে না থাকলে কেউ মিলাইতে পারবে না। এখন কপালে তো আর আপনি আসবে না, তাই না? আপনাকে এর জন্য চেষ্টা করতে হবে। আপনি দেশে থাকেন আর দেশের বাইরে থাকেন, আপনি দুনিয়া যেখানে থাকেন না কেন, আপনি যদি ইউরোপে যেতে চান, এস্তোনিয়াতে যেতে চান, হ্যাঁ, এস্তোনিয়া থেকে বিভিন্ন কান্ট্রিতে আপনি মুভ করতে চান, অন্যান্য সিঙ্গেলভুক্ত দেশগুলোতে, আপনাকে CV, cover letter, experience certificate ready করে কোনো এজেন্সি না ধরে সরাসরি নিজে নিজে কোম্পানিতে আবেদন করবেন। কীভাবে আবেদন করবেন এই ভিডিওতে আমরা দেখিয়ে দিব, ভিডিওর সঙ্গে থাকুন, আপনি লাইভ দেখতে পাবেন, ঠিক আছে? এরপরে মনে করেন যে তিনটি বিষয় বা ডকুমেন্টস রেডি থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, সেগুলো আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। কী কী কাজে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন সে সম্পর্কে আপনার ধারণা পেয়ে গেলেন, ঠিক আছে? এরপরে মনে করেন এছাড়াও অনেক আরো প্রফেশন রয়েছে বা কাজের সেক্টর রয়েছে যেগুলো আমার হয়তো এখন ব্রেনে আসতেছে না। এছাড়া অনেক সেক্টর আছে যেগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক অথবা কমেন্টস বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এসে আমাদেরকে সরাসরি মেসেজ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে বিস্তারিত বিষয় সম্পর্কে ধারণা দিতে পারবো। এবং আপনারা যদি আমাদের কাছ থেকে CV, cover letter, experience certificate service নিতে চান, আমরা সেটাও দিতে পারবো খুবই খুবই কম খরচের মধ্যে, একদম কম সময়ের মধ্যে, খুব দ্রুত সময় আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কেমন আপনারা বেতন পাবেন? এস্তোনিয়াতে একটু বেতন কম, যেমন আপনি স্টার্টিংয়ে 80 থেকে 1,20,000, যদি আপনি একেবারে মানে লো গ্রেডের ওয়ার্কার হয়ে থাকেন, ঠিক আছে? এরপরে যদি আপনার স্কিল ভালো থাকে, আপনি ভালো ওয়েল্ডার বা ভালো গাড়ি চালাতে পারেন, ড্রাইভার হিসাবে কাজ করতে পারেন, হ্যাঁ, একটু হাই স্কিল আপনার আছে, একটু ভালো ইংরেজি জানেন, ঠিক আছে, বিভিন্ন জনের সঙ্গে ভালো করে কথা বলতে পারেন, বুঝাইতে পারেন, বুঝে নিতে পারেন, আপনার বেতন 1.5 লাখ থেকে 2 লাখ টাকাও হতে পারে, ঠিক আছে? আর সময় কেমন লাগবে? সময়টা টোটালটা আপনার উপর নির্ভর করে, কারণ আপনি যত বেশি কোম্পানিতে আবেদন করবেন তত বেশি বেশি কোম্পানি থেকে আপনি রিপ্লাই পাবেন। যত বেশি বেশি কোম্পানিতে আপনি রিপ্লাই পেয়ে সেখানে ইন্টারভিউর ব্যবস্থা করতে পারবেন, ইন্টারভিউ দিতে পারবেন, আপনি তত দ্রুত যেতে পারবেন, কারণ ইন্টারভিউয়ের উপর নির্ভর করে আপনি যেতে পারবেন কি পারবেন না। কিন্তু ইন্টারভিউটা তো কোম্পানি আপনাকে কল দিয়ে রাখবে না, আগে তো কোম্পানিকে নক করতে হবে। এই কোম্পানিকে নক করাটা হলো জবে অ্যাপ্লিকেশন করা, ঠিক আছে? জবে অ্যাপ্লিকেশন করলে কোম্পানি আপনাকে রিপ্লাই দিবেই দিবে ইনশাল্লাহ, ঠিক আছে? প্রফেশনালি আবেদন করবেন, আপনারা রিপ্লাই পাবেন। আমরা সিভি, কাভার লেটার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তৈরি করে দেওয়ার পাশাপাশি বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করে দিয়ে থাকি। টপ লেভেলের কোম্পানিগুলোতে আবেদন করে দিব ইনশাল্লাহ, এবং লাইভ আপনারা সবকিছু দেখতে পারবেন আমরা কখন কোন কোম্পানিতে আবেদন করে দিচ্ছি, যদি আপনি আমাদের মাধ্যমে আবেদন করিয়ে নেন, ঠিক আছে? এখন আপনাদের খরচটা কেমন হবে এস্তোনিয়াতে যেতে? যদি আপনি স্পন্সরশিপ ভিসার ব্যবস্থা করতে পারেন, বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করে সেখান থেকে কোম্পানিকে ম্যানেজ করে আপনি একটা জব ম্যানেজ করতে পারেন, কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট নিতে পারেন, কারণ ওয়ার্ক পারমিটের খরচ তো কোম্পানি দেয়, ঠিক আছে? ওয়ার্ক পারমিটের 1 টাকা খরচ আপনাকে দিতে হবে না। এজেন্সির কাছে গেলে এজেন্সি আগে 4-5 লাখ টাকা চেয়ে বসে থাকবে এবং টোটাল খরচ কমসে কম 12 থেকে 14 লাখ, 10 লাখ চাবে, ঠিক আছে? তাও দিন শেষে গিয়ে এসে আপনাকে করে দিতে পারবে কিনা ঠিক নাই, টাকা দিবেন উধাও হয়ে যেতে পারে, এটারও কোনো গ্যারান্টি নেই। এখন আপনি যদি নিজে নিজে আবেদন করতে চান এবং স্পন্সরশিপ ভিসা নিয়ে আসতে পারেন, আপনি সর্বোচ্চ 3 থেকে 4 লক্ষ টাকার মধ্যে একেবারে বিমান ভাড়া সহ আপনার ওয়ার্ক পারমিট, তারপরে আপনার visa cost A to Z দিয়ে আপনার 3 থেকে 4 লক্ষ টাকা, সর্বোচ্চ 4.5 লক্ষ টাকা খরচ করে আপনি এস্তোনিয়াতে যেতে পারবেন, ঠিক আছে? এখন আপনি দেশে থেকে অ্যাপ্লাই করবেন পারবেন কিনা, বা বিদেশে আছেন আপনি সেখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি পৃথিবীর যে কোনো দেশে থাকেন না কেন, সৌদি হোক, দুবাই হোক, বাহরাইন হোক, কাতার হোক, আপনার হচ্ছে মালয়েশিয়া হোক, মালদ্বীপ হোক, সিঙ্গাপুর হোক, আপনি যেখানে খুশি সেখানে থাকেন না কেন, আপনি সেখান থেকে ওই প্রফেশন থেকে ওখান থেকে আবেদন করতে পারবেন। এবং আপনি চাইলে দেশে এসেও মুভ করতে পারবেন, আপনি চাইলে ওখান থেকেও মুভ করতে পারবেন, যেতে পারবেন, নো প্রবলেম। এটা টোটালটাই আপনার উপরে নির্ভর করবে। আপনি কোম্পানিকে যেটা বলবেন কোম্পানি আপনাকে সেভাবে পেপারস পাঠাবে, আপনি সেখান থেকে মুভ করতে চাইলে সেখান থেকে মুভ করতে পারবেন, আপনি যদি এখানে এসে মুভ করতে চান সেটাও করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনারা যদি দ্রুত সময় যেতে চান, আপনাদের তার জন্য এই রাস্তা খোলা আছে, কোনো এজেন্সি ধরার প্রয়োজন নাই, আপনার কোনো লোক ধরার প্রয়োজন নাই, আপনার নিজে নিজে অ্যাপ্লাই করে এই জিনিসটা বের করে, কাজটা বের করে কোম্পানির সঙ্গে যোগাযোগ করে সরাসরি লিঙ্ক আপ করে আপনি যেতে পারেন, ঠিক আছে? এখন আসেন কিভাবে অ্যাপ্লাই করবেন, সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই।
গুগল সার্চ অপশনে এসে আপনাকে লিখতে হবে লুক্সেমবার্গের যেই জবটি আপনি সার্চ করবেন সেটা নাম, ঠিক আছে, প্লাস দেশ, কান্ট্রি। তো আমি লুক্সেমবার্গে যেহেতু সার্চ করবো তো লুক্সেমবার্গ লিখছি, ঠিক আছে? Luxembourg top 10 operator company just search দিব, ঠিক আছে? সার্চ দিলে আমার সামনে গুগল সবকিছু দিয়ে দিবে। তো তারা আমাদেরকে টপ 10 দেয় না, টপ 7 দিয়েছে, আমরা এটাই ওপেন করি। এটা বলছে টপ 7 কনস্ট্রাকশন কোম্পানি লুক্সেমবার্গ। আচ্ছা, কনস্ট্রাকশন কোম্পানি কেন আসলো? ক্রেন অপারেটর লিখলাম, আসলো কনস্ট্রাকশন কোম্পানি। ক্রেন অপারেটর সবথেকে বেশি লাগে কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে, এই জন্যই এই কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে আবেদন করতে হবে আপনাকে, ঠিক আছে? শুধু ক্রেন অপারেটর না, কনস্ট্রাকশন কোম্পানিতে যত ধরনের লোক লাগে আপনারা সবাই আবেদন করতে পারবেন, নো প্রবলেম। তো আমি প্রথমেই এটা ওপেন করছি, ঠিক আছে? ওপেন করার পর আমাদের সামনে লুক্সেমবার্গের 7টি কোম্পানি চলে এসেছে, সব থেকে বড় বড় 7টি কনস্ট্রাকশন কোম্পানি, ঠিক আছে? এর মধ্যে মনে করেন আমি 2 নাম্বারটা আবেদন করবো, তাহলে প্রথমে আমাকে কোম্পানির নামটা কপি করতে হবে। কপি করে আমাকে নতুন একটা সার্চ বার নিয়ে সেখানে আমাকে দেখা যাচ্ছে সার্চ করতে হবে, ঠিক আছে?
আপনি চাইলে এটা মোবাইলে করতে পারবেন। তো আমি কোম্পানির নাম লিখে সার্চ দিচ্ছি, এরপর আমার সামনে কোম্পানি চলে আসবে, কোম্পানি পুরো ওয়েবসাইট টেবসাইট সব চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে যে কোম্পানির ওয়েবসাইটে যে অপশন আছে এখানে আমি ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাচ্ছি। তাহলে এখানে ক্লিক করে আমি যেতে পারতাম, তো এখানে যেহেতু ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে সুতরাং এখানে গিয়ে আমি এখান থেকে গেলাম। যারা এখানে পাবেন না তারা এখান থেকে চলে যাবেন, ঠিক আছে। তো কোম্পানিটার ওয়েবসাইট একটু স্লো ওপেন হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ফ্রেঞ্চ ভাষাতে লেখা, ঠিক আছে। তো এটাকে ইংলিশ করে নিব। ইংলিশ করে নেওয়ার জন্য আমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। বাংলা সিলেক্ট হয়ে গেছে, ইংলিশ সিলেক্ট করে নিলাম, ট্রান্সলেট করে নেবো। এখন সবকিছু ইংলিশে চলে আসবে, ঠিক আছে। আমার বুঝতে সুবিধা হবে, আপনারা এইভাবে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন, চাইলে বাংলা করে নিতে পারেন, সিস্টেম তো দেখে নিলেন, ঠিক আছে। তো কোম্পানি ওপেন হলো। এখন কোম্পানি থেকে আমি কি কি ইনফরমেশন নিব, যেহেতু আমি এখান থেকে আবেদন করবো এই কোম্পানিতে, তাহলে সর্বপ্রথম আমাকে কোম্পানির নামটা নিতে হবে, ঠিক আছে। তো কোম্পানির নাম তো আমরা এখান থেকে নিয়েছি, আমি কোম্পানির নামটা কপি করলাম। কপি করে আমাদেরকে একটা আলাদা ডক্স ফাইল নিতে হবে, যেখানে আমরা এই সব কিছু সাজিয়ে তারপরে আবেদন করবো, ঠিক আছে। তো আমি একটা গুগল ডক্সের একটা পেজ নিয়েছি, এখানে একটা ক্রেন অপারেটরের কাভার লেটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেডি। আমরা জাস্ট এখানে যে কোম্পানির নেম হেয়ার, আমরা প্রত্যেককে কাভার লেটার দেই, সেখানে কিন্তু এই তিনটা অপশন থাকে, ঠিক আছে। তো এখানে আমাকে লিখে দিতে হবে কোম্পানির নামটা, আমি কপি করে নিয়ে এসেছিলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে। এরপরে আমার লাগবে কোম্পানির অ্যাড্রেসটা। তাহলে কোম্পানির অ্যাড্রেসটা আমি কোথায় পাবো? এটা আমি কোম্পানির ওয়েবসাইট থেকে কালেক্ট করবো। আমি যদি ওয়েবসাইটের নিচের দিকে একটু চলে আসি তাহলে আমি এখানে অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে এটা হলো অ্যাড্রেস। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিব, এখানে গিয়ে পেস্ট করে দিলাম। অবশ্যই অ্যাড্রেস এক লাইনে রাখার চেষ্টা করবেন, কখনো দ্বিতীয় লাইনে দেওয়ার চেষ্টা করবেন না। এখানে সর্বশেষ যদি আপনার দেশের নাম লেখা না থাকে তাহলে আপনার দেশের নামটা লিখে নিতে হবে, যেমন লুক্সেমবার্গের LUXEMBOURG, ঠিক আছে, লুক্সেমবার্গ। এরপর আমাকে কোম্পানির জিমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে। তাহলে কোম্পানির জিমেল অ্যাড্রেস আমি কই পাবো? আমি আবার চলে যাবো কোম্পানির ওয়েবসাইটে, সেখানে এসে এই যে জিমেল অ্যাড্রেসটা আছে এটা কপি করবো, ঠিক আছে। আবার সেই গুগল ডক্স ফাইলে যাবো, গিয়ে এখানে জিমেলটা আমি কপি করে দিলাম। এবার আমার কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে। এখন বাকি তো সবকিছু আগে থেকে রেডি করা আছে, যাদেরকে ফাইল দেওয়া হয়েছে সবাইকে কিন্তু এটা রেডি করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আপনার কাছে তিনটা জায়গা আর আপনার যে ডেটটা চেঞ্জ করবেন প্রত্যেকবার অ্যাপ্লিকেশনের সময়, ঠিক আছে। মনে করেন আজকে 31 তারিখ, 31 অক্টোবর, এখানে লেখা আছে 30 অক্টোবর, তো আমি এখানে 31 লিখে দিব, ঠিক আছে। এরপরে আপনার কোম্পানির নাম হয়ে গেল, জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি, সরি এখানে কোম্পানি অ্যাড্রেস পেয়ে গেছি, এখানে জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি। তো আমার যেহেতু চেঞ্জ করার মতো আর কিছু নাই, তো আমি এখন এটাকে কপি করবো, ঠিক আছে। কপি করে নিলাম, কপি করে চলে যাবো আমার জিমেলে। এখন জিমেলের মাধ্যমে তো আমি আবেদনটা করবো, তাই না? তাহলে আমাকে একটা জিমেল ওপেন করতে হবে, যে জিমেলটা আমি আবেদন করবো। তো জিমেলে এসে আমি একটা জিমেল ওপেন করলাম।
কম্পোজে ক্লিক করে জিমেল ওপেন করে নিলাম। এই জিমেলের যে বডি আছে এখানে একটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে একটা পেস্ট করে দিলে আপনার ওই কাভার লেটার আলাদাভাবে এখানে অ্যাটাচ করতে হবে না, ঠিক আছে। তো এখানে রিসিপশনিস্ট মানে আমি যারা জিমেলটা পাঠাবো, এখানে আপনার কোম্পানি জিমেলটা দিয়ে দিবেন, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। আর এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আপনাদের এটার কাজ শেষ, এটার কাজ শেষ, জিমেলের বডির কাজও শেষ। এখন আপনার সিভি কাভার লেটার এখানে অ্যাটাচ করবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করলে আপনার সিভি কাভার লেটার এখানে চলে আসবে। আপনারা সিভি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এভাবে সিলেকশন করে অ্যাড করে দিবেন, ঠিক আছে। অ্যাড করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। এখন এই সেন্ড বক্সে ক্লিক করলে আমার জিমেইল সেন্ড হয়ে যাবে, আমার অ্যাপ্লিকেশন সেন্ড হয়ে যাবে। এভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে। তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে আপনারা লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করবেন সেটা। তো এভাবে অ্যাপ্লিকেশন করলে আসলে অ্যাপ্লিকেশনটা প্রপারলি কোম্পানির কাছে পৌঁছায়, ঠিক আছে। আর বিভিন্ন ওয়েবসাইটের থ্রুতে অ্যাপ্লিকেশন করলে কি হয়, অনেক সময় ওই ওয়েবসাইটে যে আমার অ্যাপ্লিকেশনগুলো আটকে থাকে, ঠিক আছে, কারণ হচ্ছে থার্ড পার্টি একটা ওয়েবসাইট থেকে আমি অ্যাপ্লিকেশন করতেছি, কোম্পানির মতো নাও যেতে পারে। এই জন্য অবশ্যই সরাসরি কোম্পানি থেকে আবেদন করাটাই সব থেকে বেটার। তো আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে লুক্সেমবার্গে জবের জন্য আবেদন করবেন সেটা আপনারা প্রপারলি বুঝতে পেরেছেন। আর যারা আবেদন করতে পারেন না বা আবেদন করতে পারছেন না, এরপরে অনেকেই পারবেন না, তারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন, আমরা অ্যাপ্লিকেশন সার্ভিস দিতে পারবো।
তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা খরচ হবে, কতদিন সময় লাগবে, কি কি কাজের জবের ডিমান্ড বেশি রয়েছে, A to Z বিস্তারিত বিষয় সম্পর্কে একটা কমপ্লিট ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। এখন আমাদের কাছ থেকে যদি আপনারা CV cover letter experience certificate service নিতে চান অথবা জবে অ্যাপ্লিকেশন করে নিতে চান, আমরা অ্যাপ্লিকেশন করিয়ে দেবো। আবার CV cover letter experience certificate এগুলো আমি করে দিব, তৈরি করে দিব। আমাদের কাছ থেকে সার্ভিস লাগবে। আমাদের ফেসবুক পেজে সরাসরি এসে আমাদেরকে মেসেজ করতে পারেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ভিডিও কমেন্টস বক্সে দেওয়া থাকবে। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তবে হোয়াটসঅ্যাপে তারাই নক দিবেন সরাসরি যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চান। শুধু শুধু গল্প করার জন্য আমাদেরকে মেসেজ করবেন না, বিরক্ত করবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে, সিম্পল কোনো প্রশ্ন থাকলে আপনারা মেসেঞ্জারে নক করবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত রিপ্লাই পাবেন। আর হোয়াটসঅ্যাপে অযথা মেসেজ করবেন না, অপ্রয়োজনীয় মেসেজ করলে ব্লক করে দেবেন, ঠিক আছে? আশা করি আপনারা টোটাল বিষয়টা বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে আজকে উপকারী মনে হয়, ভালো মনে হয়, অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। ভিডিও সম্পর্কে কোনো কমেন্টস অথবা কোনো জিজ্ঞাসা বা কোনো প্রশ্ন বা কোনো মন্তব্য থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন। এবং পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।